কারক হচ্ছে যা ক্রিয়া সম্পাদন করে তাকে কারক বলে। ক্রিয়ার সাথে যে সম্পর্কিত বিষয় সেটাই হচ্ছে কারক। ক্রিয়ার সাথে যদি সম্পর্ক না থাকে তাহলে কারক হবে না। এখন আমরা কারকের যে প্রকারভেদ, কারক আমরা জানি সবাই ছয় প্রকার। কি কি এখানে আমি লিখেছি, কর্তৃকারক, কর্মকারক, সম্প্রদানকারক আগে ছিল এখন নেই, করণকারক, অপাদানকারক, অধিকরণকারক, সম্বন্ধ কারক নামে নতুন একটা কারক এসেছে। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ব্যাকরণ প্রবন্ধে বলেছিলেন যে সম্বন্ধ কারক নামে নতুন একটা কারক হওয়া উচিত। সম্প্রদান কারক মূলত কর্মকারকের সাথে লীন হয়ে গেছে, কর্মকারক আর সম্প্রদান কারক একই। এখন আমরা যে কারক, এই যে ছয়টা প্রকারভেদ বললাম, কিভাবে নির্ণয় করব? ক্রিয়াকে প্রশ্ন করব। আমরা ক্রিয়াকে প্রশ্ন করেই আমরা উত্তর করতে পারবো যে কোনটা কোন কারক। তাহলে আমরা দেখে নেই কর্তৃকারক, যে কর্ম সম্পাদন করে মানে কর্তা, ডুয়ার, তাকে যদি আমরা ক্রিয়াকে প্রশ্ন করি কে বা কারা দ্বারা, তাহলে পেয়ে যাব কর্তা। যেমন রহিম কাজটি করে, কে কাজটি করে প্রশ্ন করি ক্রিয়াকে, তাহলে পেয়ে যাব যে কে কাজটি করে, রহিম কাজটি করে, কর্তৃকারক। কর্মকারক, ক্রিয়াকে যদি কি বা কাকে দ্বারা প্রশ্ন করি তাহলে পেয়ে যাব কর্মকারক। সম্প্রদান কারক, যাকে সত্য ত্যাগ করে দান করা হয়, যাকে সত্য ত্যাগ করে দান করা হয় সেটাকে বলে সম্প্রদান কারক। এরপর আসি করণ কারক। করণ কারক হচ্ছে কোনো কিছুর মাধ্যম, কর্তাকে অ্যাক্টিভ করে যে মাধ্যমে, সেইটা হচ্ছে করণ কারক। করণ কারক ক্রিয়াকে প্রশ্ন করব দ্বারা দিয়া কর্তৃক, দ্বারা দিয়া কর্তৃক, তাহলে আমরা করণ কারক পেয়ে যাব। এরপর আসি অপাদান কারক, হতে থেকে চেয়ে, হতে থেকে চেয়ে যদি প্রশ্ন করি ক্রিয়াকে তাহলে পেয়ে যাব অপাদান কারক। এরপর অধিকরণ কারক। অধিকরণ কারক মূলত সময়, স্থান, বিষয়, এই বিষয়গুলো নির্দেশ করে অধিকরণ কারক। যদি আমরা ক্রিয়াকে প্রশ্ন করি কোথায়, কখন, তাহলে পেয়ে যাব অধিকরণ কারক। সম্বন্ধ কারক, যেমন রাজার হুকুম, কার হুকুম? রাজার হুকুম। এই রাজার হুকুম হচ্ছে সম্বন্ধ, সম্বন্ধ কারক। এখানে আমি লিখি রাজার হুকুম সম্বন্ধ কারক। এখন আসি কিভাবে আমরা একটা বাক্যের মধ্য দিয়ে এই ছয়টি কারক যে আছে সেগুলো আমরা নির্ণয় করতে পারবো মাত্র একটা বাক্য। সবাই লক্ষ্য করুন, রাজা ভবেশ প্রতিদিন সকালে তার ভাণ্ডার থেকে নিজ হস্তে গরিবদের সাহায্য করেন। এখন বাক্যে যে আমি যে বললাম যে ক্রিয়াকে প্রশ্ন করব, বাক্যে ক্রিয়া খুঁজতে হবে। ক্রিয়া কোথায়? করেন।
এখন আমরা প্রশ্ন করব এই কর্তৃকারক কে বা কারা, কি বা কাকে, এভাবে পর্যায়ক্রমে আমরা প্রশ্ন করব। এখান থেকে আমরা কারক নির্ণয় করব মাত্র একটা বাক্যে। রাজা ভবেশ প্রতিদিন সকালে তার ভাণ্ডার থেকে নিজ হস্তে গরিবদের সাহায্য করেন। কে সাহায্য করেন? রাজা ভবেশ। তাহলে কে সাহায্য করেন, কে দিয়ে প্রশ্ন করেছি? তাহলে কর্তৃকারককে রাজা ভবেশ। কর্তৃকারক আমরা পেয়ে গেলাম। এখানে আমি ছোট করে লিখতেছি কর্তৃকারক, কর্তৃকারক আমরা পেয়ে গেলাম। এখন প্রশ্ন করব যে কি বা কাকে, কি বা কি সাহায্য কি করেন রাজা ভবেশ, কি করেন? সাহায্য করেন। সাহায্য কর্মকারক। কি বা কাকে দ্বারা প্রশ্ন করব ক্রিয়াকে, তাহলে পেয়ে যাব কর্মকারক। সাহায্য হচ্ছে কর্মকারক। লিখলাম আমি এখানে ছোট করে কর্মকারক। এখন আবার প্রশ্ন আসি সম্প্রদান কারক, যাকে সত্য ত্যাগ করে দান করা হয়। কাকে সত্য করে সত্য ত্যাগ করে দান করেছে? গরিবদের। তাহলে এটা হচ্ছে সম্প্রদান কারক। সম্প্রদান কারক। যদিও এই কারকটা এখন নেই, তবুও এভাবে প্রশ্ন আসে সম্প্রদান কারক নিয়ে, কারণ পূর্বের ব্যাকরণ বইতে এই সম্প্রদান কারক ছিল। এরপরে আসি করণ কারক, দ্বারা দিয়া কর্তৃক, একটা মাধ্যম। সেই মাধ্যমটা কি হচ্ছে? যে নিজ হস্তে। কি হস্তে? নিজ হস্তে। এই নিজ হস্তে হচ্ছে মাধ্যম, এটা হচ্ছে করণ কারক। তাহলে আমরা পেয়ে গেলাম নিজ হস্তে করণ কারক, করণ কারক। আচ্ছা, এরপরে আসি অপাদান কারক, হতে থেকে চেয়ে। কোথা থেকে রাজা ভবেশ প্রতিদিন গরিবদের সাহায্য করেন? কোথা হতে? তার ভান্ডার হতে, রাজ ভান্ডার হতে, তার ভান্ডার হতে, ভান্ডার হতে, কোথা হতে? ভান্ডার হতে। তার মানে পেয়ে গেলাম অপাদান কারক। লিখবো আমরা এখানে অপাদান কারক। আচ্ছা, এরপর আসি অধিকরণ কারক, সময় স্থান বিষয়। অধিকরণ কারক, সময় প্রতিদিন সকালে পেয়ে গেলাম যে কখন তিনি দান করেন, সময় কোথায় কখন, এভাবে প্রশ্ন করলে পাবো অধিকরণ কারক। তাহলে কখন তিনি দান করেন? প্রতিদিন সকালে। কখন দান করেন? প্রতিদিন সকালে। তাহলে পেয়ে গেলাম প্রতিদিন সকালে। এই সময়টাই হচ্ছে অধিকরণ কারক। তাহলে আমরা ছয়টি যে কারক আছে সেই কারকটা খুব সহজে নির্ণয় করতে পারলাম মাত্র একটি বাক্য থেকে। এখন যে সম্বন্ধ কারক যেটা আছে সেটা হচ্ছে রাজার হুকুম, এরকম সম্বন্ধ পদ, যে আমরা কাউকে সম্বন্ধ করে যেটা কথা বলি সেটা হচ্ছে সম্বন্ধ পদ বলি। তো সেরকম সম্বন্ধ কারক আছে। তো সম্প্রদান কারককে আমরা যে পড়বো না এমন না, কারণ পূর্বের ব্যাকরণ বইতে ছিল, প্রশ্ন আসতেই পারে। তো আশা করি এই এক বাক্যে আপনারা মোটামুটি একটা বিষয় জানতে পার জানতে পারবেন, কারণ একটা বাক্য মনে রাখবেন, এই একটা বাক্য মনে রাখবেন এবং এই প্রশ্নগুলো মনে রাখবেন, তাহলে একটা বাক্য দিয়ে কারক নির্ণয় করতে পারবো। এখন আসি কতগুলো বিষয় নিয়ে যে আমরা আলাদা করে দেখব।
আলাদা আলাদা করি। প্রতিটা বিষয়ের তো ব্যতিক্রম আছে। এখন আমরা কিছু ব্যতিক্রম দেখব যে সেই ব্যতিক্রমগুলো কি কি, কারকের ব্যতিক্রমগুলো আমরা দেখব। তাহলে চলুন, যদি বলি টাকায় টাকা আসে, টাকা টাকা আনে, প্রায় সেম মনে হয়, তাই না? টাকায় টাকা আসে। আমি যে বললাম ব্যতিক্রম, সেই ব্যতিক্রমও অনেক কিছু আমরা উত্তর দিতে পারবো, শুধু এখান থেকে প্রশ্ন করি, এখান থেকে প্রশ্ন করে সেই ব্যতিক্রম উত্তর দেওয়া যাবে, সেটা আমাদের বুঝতে হবে। টাকায় টাকা আসে, টাকায় টাকা আসে, টাকাটা তাহলে টাকাটা কি? মাধ্যম। মাধ্যম যদি বলি তাহলে কি হবে? তারা দিয়া কর্তৃক, করণ কারক। তাহলে টাকায় কি? করণ কারক। টাকায় টাকা আসে, টাকায় কি আসে? টাকা আসে, তার মানে কর্মকারক। আচ্ছা, পেয়ে গেলাম করণ কারক, কর্মকারক। এরপরে বলছি যে টাকা টাকা আনে, টাকা টাকা আনে, টাকা কি আনে? টাকা টাকা আনে। তাহলে টাকা কি আনে? এই যে প্রশ্ন, কি আনে? কর্মকারক। এখন বলি যে টাকা কে আনে? টাকা টাকা আনে, টাকা কর্তৃকারক। এই যে ব্যতিক্রমগুলো, সেগুলো আমরা অ্যান্সার করতে পারবো এখান থেকে যদি আমরা এই প্রশ্নগুলো করতে পারি। ক্রিয়া কি? আর একটা বাক্য যে বললাম, সেই বাক্যের মধ্য দিয়েও আমরা কারক নির্ণয় করতে পারবো খুব সহজে, মাত্র একটা বাক্য যদি আমরা মনে রাখি। এখন আসি আর একটা বিষয়, সেটা হচ্ছে বিভক্তি। কারকের সাথে বিভক্তি খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত। এখন বিভক্তি আমাদের জানতে হবে, কারণ প্রশ্ন আসে এভাবে যে কোন কারকে কোন বিভক্তি, কর্মে কোন কারকে কোন বিভক্তি, এরকম যদি আসে, কোন কারকে কোন বিভক্তি, কোন কারকে কোন বিভক্তি, তাহলে আমাদের বিভক্তি জানতে হবে। যেমন যদি বলি যে টাকায় টাকা আসে, টাকায় টাকা আসে, এখন এখানে যদি বলে যে করণের সপ্তমী, এখানে তো আছে যে টাকায় করণ, বলে দিল অপশনে ক নম্বরে করণে সপ্তমী, খ নম্বরে দিয়ে দিল কর্মে সপ্তমী, কর্মে সপ্তমী, করণে সপ্তমী, তারপরে সম্প্রদানে সপ্তমী, এভাবে চারটা অপশন দিল। এখন আমরা কোনটা দেখাবো তাহলে? দেখাবো করণে সপ্তমী। এখন আমাদের তাহলে কি জানতে হবে? এই যে অন্ত্যেষ্টি অ, তাহলে আমাদের এখন কি জানতে হবে? বিভক্তি জানতে হবে। এখন আমরা বিভক্তিতে চলে যাব। তো বিভক্তি কত প্রকার? বিভক্তি সাত প্রকার। আমি লিখতেছি বিভক্তি, বিভক্তি সাত প্রকার। কি কি? প্রথমা বিভক্তি, প্রথমা বিভক্তি হচ্ছে শূন্য বিভক্তি বা অবিভক্তি, শূন্য বিভক্তি আমি লিখে দিলাম শূন্য বিভক্তি। তারপরে দ্বিতীয়া বিভক্তি, দ্বিতীয়া বিভক্তি কে রে, তৃতীয়া বিভক্তি দ্বারা দিয়া কর্তৃক তৃতীয়া বিভক্তি, তারপরে চতুর্থী বিভক্তি, চতুর্থী বিভক্তি কে রে জন্য নিমিত্ত। পঞ্চমী বিভক্তি আসি, পঞ্চমী বিভক্তি হচ্ছে হতে, থেকেছে। ষষ্ঠী বিভক্তি র বা এর। এরপরে সর্বশেষ যেটি সপ্তমী বিভক্তি এ অ তে, সপ্তমী বিভক্তি। এই সাতটা বিভক্তি, প্রথমা শূন্য বিভক্তি, দ্বিতীয়া কে রে, তৃতীয়া দ্বারা দিয়া কর্তৃক, চতুর্থী কে রে জন্য নিমিত্ত, পঞ্চমী বিভক্তি হতে থেকে চেয়ে, ষষ্ঠী বিভক্তি র বা এর, পঞ্চমী বিভক্তি এ অ তে। এই সাতটা বিভক্তি আমাদের মনে রাখতে হবে। সাথে কারকের যে একটা বাক্য বললাম যে একটা বাক্যে কারক নির্ণয়, সেই বাক্যটা মনে রাখবো, তাহলে আমরা কারক সব সহজে নির্ণয় করতে পারবো। এবার আসি উদাহরণে, যে আমরা কিভাবে কারক আসবে, কিভাবে প্রশ্ন আসবে, সেরকম একটা প্রশ্ন আসে। এর আগে আমি একটা উদাহরণ দেখিয়েছিলাম, আর একটা দেখাবো। সেটা হচ্ছে রহিমের ভাই ভাত খায়। রহিমের ভাই ভাত খায়। কার ভাই ভাত খায়? রহিমের ভাই। কে ভাত খায়? তাহলে রহিমের ভাই, ভাই হচ্ছে রহিমের ভাই, ভাই রহিমের যে ভাই সে কর্তা, তাহলে কর্তায় কোন বিভক্তি? কর্তায় কোন বিভক্তি? রহিমের ভাই ভাত খায়, রহিম কিন্তু খাচ্ছে না, রহিমের ভাই খাচ্ছে, তাহলে ভাই সেটা হচ্ছে শূন্য বিভক্তি, কারণ এর সাথে এইগুলো নেই, কে রে দ্বারা দিয়া কর্তৃ, কে রে জননিমিত্ত নেই। এখন খুব সহজ একটা বাক্য লিখি আমি, বিদ্যুতে ফ্যান ঘুরাচ্ছে, বিদ্যুতে ফ্যান ঘুরাচ্ছে, বিদ্যুতে ফ্যান ঘুরছে। আচ্ছা, বিদ্যুতে ফ্যান ঘুরছে, কিসে ফ্যান ঘুরছে? বিদ্যুতে, তার মানে বিদ্যুৎ হচ্ছে মাধ্যম। আমি বলছিলাম মাধ্যম, মাধ্যম থাকলে কি হবে? করণ কারক। তাহলে বিদ্যুতে কি হবে? করণ কারক, করণ কারক পেলাম। এখন যে বিদ্যুতের সাথে তে এ একটা বিভক্তি আছে, তাহলে যদি বলে যেখানে বিদ্যুতে ফ্যান ঘুরছে কোন কারকে কোন বিভক্তি, তখন আমরা দিয়ে দেবো কি বিদ্যুতে ফ্যান ঘুরছে, মাধ্যমটা কি বিদ্যুতে, তাহলে করণ কোন বিভক্তি? এ। এ অতে কোথায় আছে? সপ্তমী বিভক্তি, এই যে এখানে আছে সপ্তমী বিভক্তি। তাহলে উত্তর হবে করণে সপ্তমী, করণে সপ্তমী। সবাইকে ধন্যবাদ। আশা করি এই একটা ভিডিওর মাধ্যমে আপনারা কারক, বিভক্তি সমস্ত বিষয়গুলো জানতে পারবেন এবং একটা বাক্যের মধ্য দিয়েই সমস্ত কারক নির্ণয় করতে পারবেন।